রমজান মাস এলে মুসলিম দেশগুলোতে অনন্য এক উৎসবের আমেজ দেখা যায়। রমজান মাসে ইফতার যেন শুধু খাবারের তালিকাই নয়, বরং একটি সামাজিক, ধর্মীয় আর সাংস্কৃতিক ঐতিহ্য বটে। বিভিন্ন দেশের ইফতার কেমন হয়, কি কি খাবার থাকে আর তাদের স্পেশাল আইটেমগুলোই বা কি কি, চলুন দর্শক জেনে নিই। Bangladesh এ ইফতারের কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে পেঁয়াজু, বেগুনি, ছোলা, খেজুর, মুড়ি আর জিলাপি। এছাড়া হালিম, চপ, সমুচা আর শরবত তো থাকেই। বেশি তেলে ভাজা খাবারগুলো Bangladesh এ বেশ জনপ্রিয় হলেও সাম্প্রতিক সময়ে Bangladesh এ স্বাস্থ্যকর ইফতার তৈরির প্রচলনও বেড়েছে, যেখানে ফলগুলো বেশ প্রাধান্য পায়। সৌদী আরব খেজুর আর স্যুপের আধিপত্য যেই দেশে। মক্কায় ইফতার মানেই তাজা খেজুর, লাবান আর সুগন্ধি সমুচা। সৌদিবাসীরা সাধারণত মাংসের তৈরি খাবারই বেশি খেয়ে থাকে। সৌদি আরবে প্রচলিত ইফতারের আইটেমগুলোর মধ্যে খেজুর, লাবাং, সমুচা তো থাকেই, পাশাপাশি মাংস ও গমের তৈরি এক ধরনের খাবার যা হারিস নামে পরিচিত এবং ডাল ও মাংস দিয়ে তৈরি করা খাবার গৃহ বেশ জনপ্রিয়। সৌদি আরবে প্রথমে হালকা খাবার দিয়ে ইফতার শুরু করে পরে বিরিয়ানি বা ভারী খাবার খাওয়ার প্রচলন রয়েছে। তুরস্ক, যেখানে ইফতার শুরু হয় স্যুপ দিয়ে আর শেষ হয় কাবাব দিয়ে। তুর্কিদের ইফতার বেশ ঐতিহ্যবাহী। সাধারণত প্রথমে তারা লেন্সিল স্যুপ, রুটি, খেজুর দিয়ে ইফতার শুরু করে। এরপরে আসে মাংস, পায়েস আর চা। প্রচলিত ইফতার আইটেমগুলোর মধ্যে রয়েছে ডোনার কাবাব, বোরেক যা পনির বা মাংস ভরা এক ধরনের পেস্ট্রি, আর মিষ্টি জাতীয় খাবারের মধ্যে থাকে বাকলাভা। ইফতারের টেবিলে মিষ্টান্ন আর চায়ের গুরুত্ব তুরস্কে খুব বেশি। ইন্দোনেশিয়ার ইফতারের আইটেমগুলো সুইট আর স্পাইসি। বিশ্বের সবচেয়ে বেশি মুসলমানের দেশ ইন্দোনেশিয়ায় ইফতারের বড় অংশ জুড়ে থাকে ঝাল খাবার আর শেষ পাতে মিষ্টি। কলা, নারিকেলের দুধ আর গুড় দিয়ে তৈরি এক ধরনের মিষ্টান্ন খেয়ে থাকে তারা। এছাড়া থাকে ভেজিটেবল রোল যা দাদার কুলিং নামে পরিচিত এবং আইস চাম্পুর যা মিষ্টি ও দুধের তৈরি এক ধরনের ঠান্ডা পানীয়। বেশিরভাগ ইফতার আইটেমেই এখানে নারিকেলের দুধ ব্যবহার করা হয়। মিশরীয়রা ইফতারে বেশ ভারী খাবার খেতে পছন্দ করে। তাদের বিশেষ খাবার কুশারি হলো ডাল, চাল, পাস্তা এবং টমেটো সসের মিশ্রণে তৈরি এক ধরনের খাবার। এছাড়া খেজুর, সমুচা, বাসবোসা বা ফাত্তা নামের এক ধরনের খাবার থাকে তাদের ইফতারে। এই ফাত্তা তৈরি করা হয় রুটি, চাল ও মাংসের মিশ্রণে। মালয়েশিয়ায় রমজানে নানা রকম বাজার বসে আর সেখানেই সুস্বাদু সব ইফতার পাওয়া যায়। এসব ইফতারের মধ্যে থাকে স্লো কুকিং মিট এবং নারকেল দুধের খাবার। মালয়েশিয়ার প্রচলিত খাবারগুলোর মধ্যে রয়েছে নাসি লেমাক, মুরগির স্যাটে রুটি এবং এয়ার বাতু কাম্পুর, যা রঙিন এক ধরনের আইসক্রিম। এর মধ্যে নাসি লেমাক খাবারটি মূলত নারকেল দুধে রান্না করা ভাত।
পাকিস্তানের রসনাবিলাস বরাবরই অনন্য। পাকিস্তানের ইফতারে প্রধান স্থান দখল করে থাকে ছোলা, দই বড়া, সমুচা আর মাংসের নানা পদ। তারা ঝাল খাবার খুবই পছন্দ করে। এছাড়া পায়েস বা বিভিন্ন ফলের শরবতও দেখা যায় পাকিস্তানের ইফতারের টেবিলে। মরক্কোর ইফতারে হারিরা স্যুপ আর খেজুরেরই রাজত্ব যেন। দেশটির ইফতারে সাধারণত হারিরা নামে এক ধরনের বিশেষ স্যুপ তৈরি করা হয়, যা মাংস, ডাল, টমেটো ও নানা মশলার সংমিশ্রণে তৈরি হয়। এছাড়া ব্রিওয়াট বা পেস্ট্রি, খেজুর, মধু মাখানো ব্যাগরির রুটিও থাকে ইফতারের টেবিলে। মরক্কোর ইফতার ও রাতের খাবারে প্রচুর মশলা এবং গরুর মাংস ব্যবহার করা হয়। লেবাননের ইফতারটা আবার ঠিক উল্টো, হালকা অথচ পুষ্টিকর খাবারেই ভরা থাকে ইফতার টেবিল। লেবানিজ ইফতার সাধারণত স্বাস্থ্যকর হয়ে থাকে। ইফতারের টেবিলে সালাদ তাদের জনপ্রিয় একটি খাবার। এছাড়া হামুস কিংবা সমুচার মতো খাবারও থাকে লেবাননের ইফতারের টেবিলে। কোন দেশের ইফতার সবচেয়ে মজাদার সেটি হয়তো বলা কঠিন, কারণ এখানে ব্যক্তিগত স্বাদের ব্যাপারও থাকে। কেউ ঝাল খাবার পছন্দ করেন, কেউ বা মিষ্টি, কেউ স্যুপ দিয়ে শুরু করতে ভালোবাসেন, কেউ বা আবার গরম জিলেবিতে ডুব দিতে চান। তবে এক এক দেশে এক এক রকম ইফতারের বৈচিত্র্য সত্যি অসাধারণ।